আসসালামু আলাইকুম। এটি হচ্ছে তোমাদের দাখিল সপ্তম শ্রেণীর আরবি প্রথম পত্রের দ্বিতীয় দর্শ এবং আজকের দর্শের শিরোনাম হচ্ছে আর রেহলাতু ইলা জাফলং। আর রেহলা, রেহলা মানে হচ্ছে কি করা, ভ্রমণ করা, ভ্রমণ করা, ফি মানে মধ্যে। তাহলে আর রেহলাতু ফি জাফলং, জাফলং একটা স্থানের নাম, এটা আমাদের সিলেটি বিভাগে পড়েছে। তাহলে আর রেহলাতু ইলা জাফলং, জাফলংয়ে ভ্রমণ, জাফলংয়ে কি ভ্রমণ। তো এটা একটা তোমার আজকের দর্শটা হচ্ছে একটা সংলাপ, একজন বিদেশির সাথে, ব্রিটেনের একজন অধিবাসীর সাথে বাংলাদেশের একজন খালেদ নামের একটা ছেলের কি তোমার সংলাপ। তো দেখো আমরা সংলাপটা পড়ি, সামনে আগাই। আহ তোমরা যেহেতু স্ক্রিনটা আমি ঝুম করে নিই, দেখো দেখা যায় কিনা। আচ্ছা দেখো, জুন, জুন একজনের নাম, হ্যাঁ ঠিক আছে, জুন একজনের নাম, এটা একটা ইংলিশ নাম আর কি, আরবিতে লেখছে এই জন্য জুন। জুন, জুন বলল মারহাবা, স্বাগতম, মাসা আল খায়ের, শুভ সন্ধ্যা। খালেদ, খালেদ বলল আহলান, তোমাকেও স্বাগতম, মাসা আন নূর, শুভ সন্ধ্যা। জুন, জুন বলল ইসমি জুন, আমার নাম জুন। মিন ফাদলিক, দয়া করে, মাসমুক, তোমার নাম কি? মিন ফাদলিক, এটা আমরা ইংরেজিতে প্লিজ বলি না, please give me a, give me alone, তো প্লিজ আছে না, প্লিজ দয়া করে, বা বিগ my Apology, please বলতে পারো। প্লিজ এর আরবি কি? মিন ফাদলিক, দয়া করে। তাহলে ইসমি জুন, আমার নাম জুন, মিন ফাদলিক দয়া করে, মাসমুক তোমার নাম কি? খালেদ, খালেদ বলল ইসমি খালেদ, আমার নাম খালেদ। আফওয়ান সরি, মা জিনসিয়াতুক, তোমার জাতীয়তা কি? আফওয়ান এটার আর ইংলিশ কি? আমরা ইংরেজি বলি না সরি, সরির আরবি কি? আফওয়ান মানে দুঃখিত, বাংলা অর্থ কি দুঃখিত, ইংরেজি কি সরি, আরবি কি আফওয়ান। তাহলে ইসমি খালেদ, আমার নাম খালেদ, আফওয়ান দুঃখিত, মা জিনসিয়াতুক তোমার জাতীয়তা কি? মা মানে কি, জিনসিয়াতুক মানে তোমার জাতীয়তা, তোমার জাতীয়তা কি? জুন, জুন বলল আনা বারিতানিয়ু ওয়াংতা, আনা বারিতানিয়ু আমি ব্রিটিশ, ওয়াংতা তুমি। খালেদ, খালেদ বলল আনা বাংলাদেশি, আমি কি বাংলাদেশি। তারপরে দেখো জুন, জুন বলল কাইফাল জাউউ হুনা ইয়া খালেদ, কাইফাল জাউউ, জাউন মানে কি আবহাওয়া, জাউন মানে কি আবহাওয়া। তাহলে কাইফাল জাউউ, দেখো জাউ শব্দের জাউ, জাউন শব্দের অর্থ বাতাস, জাউন শব্দের অর্থ মহাশূন্য, জাউন শব্দের অর্থ আবহাওয়া, জাউন শব্দের অর্থ আকাশপথ, তো অনেকটাই হতে পারে। তো এখানে আমরা আবহাওয়া নেব, ঠিক আছে। তাহলে জুন বলল কাইফাল জাউউ, আবহাওয়া কেমন, হুনা এখানে, ইয়া খালেদ, হে খালেদ, হে খালেদ এখানে আবহাওয়াটা কেমন। খালেদ, খালেদ বলল আল্লাহে, আল্লাহর শপথ, আল জাওয়ু মুমতাজ, আল জাওয়ু মানে আবহাওয়া, মুমতাজ মানে চমৎকার। তাহলে আল জাওয়ু মুমতাজ, আবহাওয়া চমৎকার। ওয়াকাইফা মানজারু জাফলং, ওয়াকাইফা এবং কেমন, মানজার মানে কি দৃশ্য, জাফলং মানে জাফলং। ওয়াকাইফা মানজারু জাফলং, জাফলং এর দৃশ্য কেমন, পরিবেশ কেমন, দৃশ্য কেমন। মানজারটা এক বচন বহু বচন কি মানাযিরুন, মনে থাকবে? তাহলে ওয়াকাইফা মানজারু জাফলং, জাফলং এর দৃশ্য কেমন। জুন, জুন বলল বিআতু জাফলং, জাফলং এর পরিবেশ, ও মানাজিরুহা এবং তার দৃশ্যাবলী, জামিলাতুন জিদ্দান খুব সুন্দর, জিদ্দান মানে কি খুব। খালেদ, খালেদ বলল মাতা কদিমতা ইলা জাফলং, মাতা কখন, কদিমতা মানে কি তুমি এসেছো, কদিমতা এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কার হাজিরের সিগা ইসবাত ফিলে মাজি মারুফ জামিয়াসমু থেকে আসছে, আল কুদুমু মাসদার, মাদ্দা হচ্ছে কি কফ দাল মিম, জেসে হচ্ছে কি সহিহ। তাহলে মাতা কদিমতা তখন তুমি কখন আসছো, ইয়া ইলা জাফলং, জাফলং এ। জুন, জুন বলল কদিমতু আমি এসেছি, ইলা ইহা এই জাফলং এ, সেখানে মাসা আল খমিস বৃহস্পতিবার সন্ধ্যায়, খমিস মানে বৃহস্পতিবার, মাসা মানে কি সন্ধ্যা, মাসা আল খমিসে বৃহস্পতিবার সন্ধ্যায়। ওয়াংতাং তুমি কখন আসছো? খালেদ বলল জিতু আমি এসেছি, যা জিতু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এটা হচ্ছে ইসবাত ফিল মাজি মারুফ বাবে দরবারে থেকে আসছে। মূল অক্ষর কি আল মাজিয়াতু, জেন্স হচ্ছে কি জেন্সে মোরাক্কাব, জিম ইয়া আর হামজা হচ্ছে মূল অক্ষর, জিম ইয়া আর কি হামজা, মনে থাকবে আল মাজিয়াতু দরবারে থেকে আসছে। তাহলে যেহেতু আমি এসেছি সবাহাল ইয়াউম আজকে সকালে, সবাহনি ইয়াও, সবাহ মানে কি সকাল, ইয়াউম মানে কি আজকে, আজকে সকালে। কাইফা তামাত্তা আতা বিনাহরিহা, কাইফা কেমন, তামাত্তা আতা তুমি কি করেছো, উপভোগ করেছো। তামাত্তা বাবে তাফা, তামাত্তাউন বাবে তাফাউল থেকে আসছে, এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার হাজির সিগে মাজি মুতলাক মারুফ বহস, মূল অক্ষর হচ্ছে কি মিম তা আইন, জেন্সে সহি উপভোগ করা অর্থ। কাইফা তামাত্তা আতা তুমি কেমন উপভোগ করেছো, বিনাহরিহা এই জাফলং এর নদীগুলো, নাহারুন এক বচন বহুবচন কি আনহার, নাহারুন কি নাহারুন এক বচন। তাহলে কাইফা তামাত্তা তুমি কেমন উপভোগ করেছো বিনাহারিহা জাফলং এর নদীগুলোকে। খালেদ, খালেদ বলল, জুন, জুন বলল নাহারুহা জামিল, এই জাফলং এর নদী সুন্দর। ফিহা এখানে রয়েছে হিজারাতুন কাসিরাতুন, হিজারাতুন মানে পাথর, তাহলে হিজারাতুন কাসিরাতুন অনেক পাথর, ওয়াহতাজ ওয়াহতাজিরু আর পাথর বহন করে, আন্নাসু মানুষেরা, মিনহা সেখান থেকে, ইয়াহতাজিরু অর্থ কি করে পাথর বহন করা, তাহলে ওয়াহতাজিরুন নাস ওরা মানুষরা পাথর বহন করে, মিনহা সেখান থেকে। খালেদ, খালেদ বলল হাল তাজাওয়ালতা বিস সাফিনা, তাজাওয়ালতা এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার হাজার সিগা ইসবাতুল মাজি মারুফ তাওয়াল থেকে আসছে, আর তাজাউল মাসদার, মূল অক্ষর হচ্ছে জিম ওয়াও লাম, জেন্সে হচ্ছে আজব ওয়াই, মূল অক্ষর তুমি ঘোরাফেরা করা। তাহলে হাল তাজাওয়ালতা তুমি কি ঘোরাফেরা করেছো বা ঘুরছো এই জাফলংটা বিস সাফিনাতে নৌকার মাধ্যমে। জুন, জুন বলল নাম হ্যাঁ, ওয়াং তুমি। খালেদ, খালেদ বলল নাম আমি তাজাওয়ালতু আমি ঘুরেছি, কবলা কলিল কিছুক্ষণ আগেই।
হাল আনতা তাস্তাতিউ সিবাহা, হাল আনতা তাস্তাতিউ, তাস্তাতিউ হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, আহ তাস্তাতিউ হচ্ছে কি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এটা হচ্ছে তোমার আবার ইস্তিফাল থেকে আসছে, আল ইস্তিতাআতু মাসদার, মূল অক্ষর তোয়া ওয়া আইন, জেন্সে আজফ ওয়াwi। হাল আনতা তাস্তাতিউ, তুমি কি সক্ষম আল সিবাহা সাঁতার কাটতে? জুন, জুন বলল নাম, হ্যাঁ, আস্তাতিউ আমি কি সক্ষম, আস্তাতিউ এদের মতো একটা সিগা। খালেদ, খালেদ বলল তাইয়িব ভালো, তাফাদ্দাল আসো, নাসবাহ মানা আমরা এখন কি করি সাঁতার কাটি। নাসবাহ হচ্ছে জমতা কালামের সিগা, ইসবাত ফিলে মোজারে মারুফ ভাবে ফাতাহি আফতাহু থেকে আসছে, মূল অক্ষর হচ্ছে বাহাতু মাসদার, আল মাদ্দা হচ্ছে সিন বা হা জেন্সে সহি। তাহলে তাইয়িব ভালো, নাফাদ্দাল চলো, নাসবাহ মান আমরা একত্রে সাঁতার কাটি। জুন, জুন শুক্রান, হ্যাঁ, ধন্যবাদ, তাফাদ্দাল চলো। এটা একটা সংলাপ আর কি, হ্যাঁ এটা তোমাদের, হ্যাঁ এটা একটা ছোট একটা সংলাপ। তো তোমরা আমার ভিডিও যদি নতুন কেউ এসে থাকো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর আমি দাখিল অষ্টম দশম আলিম ফাজিল কামিল এর মুক্ত শাসন বোর্ড পরীক্ষা শাসন দিচ্ছি, তোমরা আমার সাজেশনগুলো ফলো করতে পারো। এছাড়া তোমরা যদি কেউ আমার ভিডিওগুলো নতুন দেখে থাকো অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং তোমার বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবা। আমি তোমাদের সম্পূর্ণ ইবতেদায়ী পঞ্চম, দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং আলিমের আরবি প্রথম পত্রের সমস্ত কিতাবের দর্সগুলো আপলোড করছি। তো তোমাদের জন্য এটা ভালো কিছু হবে, অবশ্যই সাথে থাকো। আর পড়াশোনা সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য আমার এখানে তুমি কমেন্ট করতে পারো। এছাড়া পরীক্ষার্থী স্পেশাল সাজেশন পাওয়ার জন্য, তোমরা অ্যাসাইনমেন্ট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল হোসাইন, এটা হচ্ছে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, একটা লাইক কমেন্ট করে দিও। অবশ্যই অবশ্যই কোনো মাদ্রাসা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো সেটাও জানিয়ে দেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।